তিন শতাংশ বাড়ছে মহর্ঘ ভাতা রাজ্যের সপ্তম পে কমিশন কবে বকিয়া ডি এর শেষ আপডেট জেনে নিন বিস্তারিত রাজ্যে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে মহর্ঘ ভাতা এবং ষষ্ঠ পে কমিশন নিয়ে উদ্বেগ ও ক্ষোভ দিন দিন বাড়ছে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার এখনও পর্যন্ত পঁচিশ শতাংশ ডি ডিএ মেটায়নি এর মধ্যেই কেন্দ্র সরকার নতুন করে কর্মীদের ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এই পরিস্থিতিতে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখার্জি মুখ খুলেছেন তার মতে রাজ্য সরকারি কর্মীদের জন্য পে কমিশন কার্যকর না হওয়া এবং ডিএ সংক্রান্ত জটিলতা দুই হতাশাজনক মলয়বাবু জানিয়েছেন আগামী দু হাজার পঁচিশ সালের একই জুলাই থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা আরও তিন শতাংশ হারে মহার্গ ভাতা পাবেন এর ফলে তাদের মোট ডিএ বেড়ে দাঁড়াবে আঠান্ন শতাংশে যদিও সরকারিভাবে এখনও ঘোষণা হয়নি তবুও নিয়ম অনুযায়ী জানুয়ারি ও জুলাই মাসে কেন্দ্র ডিএ বাড়ায় সাধারণত দীপাবলির আগে কেন্দ্র কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা হয় তবে কার্যকর করা হয় জানুয়ারি ও জুলাই মাস থেকে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম পে কমিশনের আয়ত্তায় পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন দু হাজার সালের জানুয়ারি থেকে অষ্টম পে কমিশন কার্যকর হবে বলে মনে করা হচ্ছে ফলে সপ্তম পে কমিশনের আয়ত্তায় শেষ ডিএ বৃদ্ধির সময় জুলাই মাস এই প্রেক্ষাপটে রাজ্যের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা এখনও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ পে কমিশনের আয়ত্তা রয়েছেন কেন্দ্র যেখানে অষ্টম পে কমিশনের পথে হারছে সেখানে বাংলার কর্মীরা পুরনো কাঠামোতে আটকে মলয় মুখার্জি স্পষ্ট ভাষায় বলেছেন কেন্দ্রীয় কর্মীদের জন্য অষ্টম পে কমিশন তৈরি হচ্ছে অথচ পশ্চিমবঙ্গে ষষ্ঠ পে কমিশন এখনও কার্যকর হয়নি এটা কবে হবে তা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই জানেন এই মন্তব্য থেকে স্পষ্ট রাজ্য সরকারি কর্মীদের মধ্যে খুব বাড়ছে অনেকের মনে প্রশ্ন উঠেছে দিয়ে কবে মেটাবে সরকার এবং নতুন পে কমিশন কবে ঘোষণা হবে রাজ্য সরকারি কর্মীদের সংগঠনগুলি আগেই জানিয়েছিল মহর্ঘভাতা ও পে কমিশন নিয়ে রাজ্য সরকারের নীতি নিয়ে তারা সন্তুষ্ট নয় কেন্দ্র সরকার যেখানে নিয়মিতভাবে কর্মীদের আর্থিক উন্নতি ঘটাচ্ছে সেখানে রাজ্যের কর্মচারীরা সেই সুবিধা থেকে বঞ্চিত প্রশাসনিক মহলের মতে আগামী বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে রাজ্য সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে তবে সরকারিভাবে এখনও কিছু ঘোষণা হয়নি